বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি তানজিনা। শুভ সকাল। সকালে নাস্তাটা আমার হাজব্যান্ড করে নিতেছে। পানি ভাত ছিল আর গতকালকের মাছ ছিল আর ডিম ভেজে দিয়েছি, তাই দিয়ে সকালে নাস্তাটা করে নিতেছে। আমি আর পান্তা ভাত খাইনি, আমি পাউরুটি খেয়েছি, আম্মু সবজি খেয়েছে আর চা বানিয়েছিলাম, কম বেশি সবাই চা খেয়েছে। তারপরে আজ আসলাম ডিপ ফ্রিজটা পরিষ্কার করতে, প্রচণ্ড বরফ জমেছে। তারপরে সেটা পরিষ্কার করার পর আমার হাজব্যান্ড ভাগাকুল বাজারে গিয়েছে, এনেছে পুঁটি মাছ আর এনেছে নদীর একটা মিরকা মাছ। এখন ভাবিকে দিয়ে এই মাছগুলো কাটিয়ে নিব। আর ফ্রিজটা আমি ভালোভাবে পরিষ্কার করে তারপরে চালু দিয়ে রেখেছি। আর যত মাংস বা আর মাছ ছিল আগে সব আমি বক্সে ভরে রেখেছি, আমি পলিথিন ব্যবহার করিনি, আর সব কিছুই বক্সে রেখেছি। আর মিরকা মাছটা আমি আঁশটা তুলে রেখে দেব। আজ মিরকা মাছ খাবো না, আজ আমি পুঁটি মাছ রান্না করব আর দেশি মুরগি রান্না করব। সাথে লাউ শাকও দিয়েছে। লাউ শাকগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, কিন্তু খেতেও মজা। না, লাউ শাকগুলো অনেকটাই নরম। এখন তো নতুন নতুন শাক উঠেছে। আর মিজান বা মানে একটু বালাসুর গিয়েছিল, এনেছে সিঙ্গারা। গরম গরম সিঙ্গারা এনেছে, খেতে খুবই ভালো লেগেছে। কামড় দিলে গরম বাতাস বের হয় আর খেতে খুবই মজা। গরম গরম সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে। তারপরে আমরা সবাই মিলে গরম গরম সিঙ্গারা খেলাম। আজ দুপুরে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, সকাল থেকে অনেক কাজ করা হয়েছে। তারপরে সিঙ্গারা এনেছি, তা খেয়েছি, খেতে খেতেই বারোটা বেজে গেছে। তারপরে রান্নাঘরে আমি গিয়েছি রান্না করতে। আজ আমি কি কি রান্না করব সব কিছু গুছিয়ে নিয়েছি। আজ আমি রান্না করব দেশি মুরগি ভুনা করব, মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করব, লাউ শাক ভাজি করব, ভাত তো আছেই। রান্নাটা তো শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। আমি মূলা তরকারিটা মেখে ঝুঁকে চুলায় বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় আমি লাউ শাকটা বাগার দিয়ে ফেলেছি। এই যে সাথে আমি সিমও দিয়েছি। দুপুরে রান্না তো আমার হয়ে গেছে। আজ আমি রান্না করেছি লাউ শাক ভাজি করেছি, মুরগির গোস্ত ভুনা করেছি, দেশি মুরগির গোস্ত, আর মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করেছি। ভাত তো আছেই।
আর দুপুরে খাওয়ার আগে আমি পুঁটি মাছ কয়টা ভেজে নিতেছি। কয়েকটা পুঁটি মাছ মানে হলুদ মেখে রেখে দিয়েছিলাম, মানে খাওয়ার আগে ভেজে নিতেছি। আর এই চুলায় আমি একটু গরুর গোস্ত ভুনা করতেছি সাদা করে। আগামীকাল একটু বিরিয়ানি রান্না করব, দেখি দুপুর না রাত্রে খায়, যখনই খায় বিরিয়ানিটা রান্না করে দেব। তারপর ছেলে খিদা লেগে গেছে, ছেলে খেতে বসে পড়েছে মুরগির গোস্ত দিয়ে আর ভাজা মাছ দিয়ে। ও তো মানে সকাল কিছু খায় না, দুপুরে একবারই ভাত হয় সেটাই খায়, সকালে নাস্তা তেমন একটা খায় না। তারপরে মিজান আর সাবামণি খেতে বসেছে, আর আমার হাজব্যান্ড এখন তো দোকান থেকে আসেনি। আজ আমার রান্না করতে একটু দেরি হয়েছে, এখন বাজে প্রায় দুইটা পনেরো, ওরা একটু দেরিতেই খেতে বসেছে। আমার হাজব্যান্ড দোকান থেকে আসেনি, আসলে সেও খেতে বসে পড়ে, সারামণি বসেনি, ওর বাবার জন্য অপেক্ষা করতেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নিলাম। তারপরে আসরের নামাজের পর একটু বাহির হলাম। মেয়ে স্কুলে যাবে, মানে প্রাইমারি স্কুলে মাঠে যাবে, ও ও একটু খেলা করবে আর আম্মু হাঁটবে, আর আমি একটু টেইলারের দোকানে যাব। এই জন্য প্রতিদিনই আম্মুকে খালি বলে, নানু চলো একটু স্কুলে মাঠে যাই, ও খেলা করবে আর আম্মু স্কুলে মাঠে হাই স্কুলে একটু হাঁটবে। আম্মু তো সকালে হাঁটে, কিন্তু সকালে যেতে পারে না, বিকাল হলে একটু স্কুলে হাঁটে। টেইলারের দোকান থেকে তারপর আমি একটু মাঠে আসলাম, এসে দেখি মেয়ে খেলা করতেছে আর মা স্কুলে হাঁটতেছে। তারপরে আমি কিছুক্ষণ দাঁড়ালাম, ও একটু খেলা করলো, তারপরে বাসায় চলে এসেছিলাম। আর আমাদের স্কুলের মাঠটা কত বড় সেটা তোমাদের একটু দেখালাম, দেখো কতটা বড়। আর ওই যে দূরে আম্মু হাঁটতেছে। চালটা ভিজিয়ে রেখেছিলাম সকালে, তারপরে পরে ভাঙিয়ে এনেছি। আমার হাজব্যান্ড কয়দিন পর পরে তার পিঠা খেতে ইচ্ছা করে, আজ আমি পাটিসাপটা পিঠা বানাবো, সেজন্য গুঁড়িটা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর সন্ধ্যার পর ব্লেন্ডারে ফেটে নেব। আর দুধটা কিনে পাঠালে তারপরে দুধ দিয়ে আমি পাটিসাপটা ক্ষীরাটা বানিয়ে ফেলবো।
সন্ধ্যার পর নিমটি খেতে বসলাম। আমার হাজব্যান্ড ভাগ্যকুল বাজার থেকে নিমটি এনেছিল। নিমটিগুলো খুবই মজা, খুব মচমচে, খেতে খুবই ভালো লাগে। বসে থাকলে খালি খেতেই ইচ্ছে করে নিমটিগুলো। তারপরে বসে কিছুক্ষণ খেলাম। তারপর সারামণি বলতেছে চা খাবে। তারপর চা তো ছিল, সেটা গরম করে দুই মেয়েকে দিলাম, আমিও একটু নিলাম। আমি নিমটি দিয়ে একটু চা খেলাম। তারপর দুই মেয়ে পড়তে বসলো, সারামণিকে পড়তে বসালাম, সাবামণিও পড়তে বসেছে। তারপর আমি রান্নাঘরে চলে যাই, পাটি সাপটা পিঠা বানাবো তো তার তৈরি করার জন্য। দুধটা কিনে সন্ধ্যার সময় পাঠিয়ে দিয়েছিল। তারপর আমি দুই কেজি দুধ নিয়েছি, এটা জাল দিয়ে একটু কমিয়ে নিব, তারপরে চালের গুঁড়ি দিয়ে তারপরে ক্ষীরাটা বানিয়ে নিব, পাটিসাপটা ক্ষীরা। আর এই চুলায় দুধটা গরম করে নিতেছি। আমার মেয়ে তো দুধ ছাড়া রাত্রে ঘুমাতে পারে না, প্রতিদিন ছোটো মেয়ে দুধ খাবে, মানে সারামণি, ওর দুধ না খেলে ভালো লাগে না। তারপরে আমি ক্ষীরাটা বানিয়ে ফেললাম। ব্লেন্ডারে চালের গুঁড়িটা আমি ফেটে নিয়েছি, তার সাথে এখন গুড়টা মিশিয়ে নিতেছি চালের গুঁড়ির সাথে, আর পাটিসাপটার মানে গোলাটা গুলিয়ে নিতেছি। পিঠাটা ভাজা দিয়ে দিলাম। প্রথম পিঠাটা ভেজে আমিই খেলাম, প্রথম পিঠাটা কেউ খায় না, আমিই খাই। আর আমি গরম গরম পিঠা খেতে খুবই পছন্দ করি। আমি যখন পিঠা ভাজি আমি গরম গরম এক দুইটা খেয়ে নিই, আমি ঠান্ডা হলে আমার অতটা ভালো লাগে না পাটিসাপটা। তারপরে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিলাম।
পিঠা ভাজা হওয়ার পর আমি দুই একটা খেয়ে নিয়েছি। আর সাবামুনিও এখন তুই খায় না, বলতেছে আমি পরে খাবো। তারপরে সাবাকে ডাক দিয়ে বলতেছে তোমার বড় কাকুকে দিয়ে আসো, আমার ভাসুর তো ঘরে আছে, এই জন্য ও ওর কাকুকে দিতে যাচ্ছে পিঠা। গরম গরম পিঠা খেতে তো খুবই ভালো লাগে। তারপর সাবামণিকে একটা পিঠা দিলাম, সাবামণি খেয়ে বললো আম্মু অনেক মজা হয়েছে পিঠাটা, আসলে মজা হয়েছে পিঠাটা। পিঠাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর দুই একটা হবে, তারপরে জালটা নিভিয়ে দিব। তারপর আমার হাজব্যান্ডও দোকান থেকে এসে পড়েছে। আমার পিঠা ভাজা হওয়ার পর দেই সে এসে পড়েছে দোকান থেকে, এনেছে কিছু ফল, আপেল, কমলা, আর এনেছে খুদ। খুদের বোয়া খাওয়ায় না অনেক দিন হবে, খুদ এনেছে। আর একটা জিনিস এনেছে, এটা দেখে আমি অনেকটা খুশি হয়েছি, এই মিষ্টি কুমড়ো, এই যে পেঁপেটা, পেঁপেটা মাশাআল্লাহ অনেক বড়, আর মনে হচ্ছে যে এখনই গাছের থেকে ছিঁড়ে আনলো, খুবই সুন্দর। মানে পেঁপেটা দেখে আমার মনটা অনেক ভরে গেছে। দেশি পেঁপে দেখতেও খুব ভালো, আর খেতে তো এই পেঁপেগুলি খুবই মজা। পিঠাটা বানিয়ে আমি রেস্ট নিতেছিলাম। তারপরে রান্নাঘরে কিছুক্ষণ পরে এসে দেখি ছেলে পুরা রান্নাঘরটা তলিয়ে নিয়েছে চিকেন ফ্রাই ভেজে। ও চিকেন ফ্রাই ভেজে নিল। মানে এই চিকেনগুলি ছিল আমার জন্মদিনের সময় যে চিকেন ফ্রাই করেছিলাম, তা সবগুলো ভাজা হয়নি, কিছু উঠিয়ে রেখেছিলাম, মানে এতগুলি খাবে না সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটাই ভেজে এখন সবাই মিলে খেয়ে নিল। আর আমার রান্নাঘরটা একেবারে তলিয়ে নিয়েছে। এগুলো আমার প্রত্যেকটা সাফ করতে হবে। আজ আমি মানে দাঁড়িয়ে থেকে কতক্ষণ পিঠা ভাজলাম, আবার এই কাজগুলি ছেলে মেয়েরা যা করে না অনেকটাই তলিয়ে নেয়। আমার আবার এত আস্তে আস্তে সব কাজগুলো করতে হয়। এসে রাগ করেছি, আর রাগ করে কি হবে, ওদের খেতে ইচ্ছে করতেছে। তারপরে চিকেন ফ্রাই ভেজে এনে সবাই একটু একটু করে খেলো। আমি আর কি করব। পিঠা তো খাবেই না ছেলে, পিঠা এত বানায় কোনো পিঠাই খেতে চায় না ছেলে। তারপরে চিকেন ফ্রাই ভেজে খেলো।
তাহলে দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।